শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। দেখো সকাল সকাল ঝিরিঝিরি কিন্তু বৃষ্টি পড়া স্টার্ট একবার হয়ে গেছে, মানে এটা তো মানে কি বলবো আর, 5:45 বাজে। এই দেখো মেন আজকে ছাদে আসলাম কেন বলো তো, এই যে ছোট্ট গাছে পাণ্ডব জবা, এখনও তো সকাল, এটা আরও বড় ফুটবে, বেলাতে বড় ফুটে যাবে। দেখো ছোট্ট গাছে যখন ফুল ফোটে কি ভালো লাগে বলো। এটা হলদে হলদে। এই দেখো ছাদে আসলাম, সব দোপাটি ফুলগুলো আমি কালকে সব তুলে রেখেছিলাম, অনেক ফুল তুলেছিলাম কালকে। একটু ঘুরে যাই যখন এসছি। এই দেখো ভায়োলেট কালার অপরাজিতা, এই দেখো সব অপরাজিতা ফুটেছে, অনেকগুলো ফুটেছে, ভেতরে ভেতরে আছে অনেকগুলো। আমাদের দাদাভাই যখন পুজো দেবে তুলবে। এই দেখো এখানে ওই গাছটাতে কালকে 5টা ফুটেছিল, আজকে একটা দুটো তিনটে চারটে। সব নয়নতারা ফুল, ফুল ফুটলে ভালো লাগে বলো। আর পাণ্ডব জবাটা যখন একটু বেলা হবে না, বড় হয়ে ফুটে যাবে। ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে চারিদিকে, কিন্তু কি সুন্দর একটা হাওয়া দিচ্ছে, আমার ভালো লাগে না বৃষ্টি। রাত্রিবেলা খুব বৃষ্টি হয়েছে। ওইখানেও ফুটেছে জবা দেখো আজকে, এই দেখো স্যান্ডেল কালার এই একটা ফুটেছে, এই একটা ফুটেছে। এই দেখো এই গাছটা দেখো কি সুন্দর ফুল ফুটেছে, জবা ফুলের মতো দেখতে ফুলগুলো। এটা একটা হলুদ রঙের ছিল আমাদের আগে, সামনে অনেকগুলো কড়িও আছে গাছে। এই দেখো এই গাছে অপরাজিতা ফুটেছে, ছোট্ট ছোট্ট এখন অফ সিজনের গোলাপ, এখানেও ফুটেছে হলুদ রঙের বেলপাতা। চলো চলে যাই নিচে, গিয়ে রান্না বসাই।
দেখো বন্ধুরা, সংসারে তো অনেক কাজকর্মই ছিল, সব সেরে ঠেরে আর আজকে একটু আস্তে আস্তে কাজকর্ম করছি, শরীরটা খুব একটা ভালো নেই বলে। এ দেখো পটল চিংড়ি করবো, পটলগুলো সুন্দর করে ভেজে নিয়েছি, আলুও ভেজে নিয়েছি যেমন করে করি। আর পটল ভাজতে গেলে কড়াটা যা হয় না। তারপরে চিংড়ি মাছ আর পেঁয়াজ দেখো একসঙ্গে ভেজে নিলাম, সঙ্গে ফোড়নে দিয়েছিলাম সাদা জিরে আর তেজপাতা আর একটু দারচিনি। তারপরে দেখো মশলাটা করে রেখেছিলাম, জিরে বাটা, আদা বাটা, ধনে, নুন, হলুদ, কাশ্মীরি একটু রেড চিলি দিয়েছি কালারের জন্য, একটু দুই একটা চিনির দানা, আর টমেটো কেচাপ দিয়েছিলাম একটু, টমেটো একটু পেঁয়াজের সঙ্গে ভেজে দিয়েছিলাম। দিয়ে সব দিয়ে দেখো মশলা দিয়ে কষিয়ে তারপরে পটল ভাজা, আলু ভাজা, সব ভাজা যেগুলো করেছিলাম দিয়ে টিয়ে একসঙ্গে কষিয়ে নিলাম। এইভাবে পটল চিংড়ি করলে এত ভালো হয় খেতে, কি বলবো, মানে আর কিছু লাগে না জানো তো বন্ধুরা, এই পটল চিংড়ি দিয়েই ভাত খাওয়া হয়ে যায় সত্যি। মানে আমার তো ভীষণ, আমি তো মাছ আগে খেয়েছি, পটল চিংড়ি পরে খেয়েছি, মানে এত ভালো হয়েছিল। একটু গরম মশলাও দিয়ে দিলাম দেখো, একদম গ্রেভি গ্রেভি সমেত একটু গামা গামা মাখা দারুণ হয়েছিল খেতে। আমার মেয়েও ভীষণ ভালোবাসে এই পটল চিংড়িটা খেতে।
হয়ে গেল পটল চিংড়ি। এরপর এই দেখো রুই মাছ ভেজে নিচ্ছি। 4 পিস ভাজলাম, কারণ মেয়ে তো দুপুরবেলা বেরিয়ে গেছে কলেজে, আমি ওই জন্য ওকে ওর মতো টিফিন টিফিন ওর মনের মতো সব টিফিন টিফিন করে দিয়েছি। ওকে একটু ডিম কষা করে দিয়েছি, পোলাও করে দিচ্ছি অল্প করে, ওই গোবিন্দভোগ চাল দিয়ে ওর মতো করে করে দিই, একটু মটরশুঁটি টুটি দিয়ে। ও তো আবার কিশমিশ টিশমিশ খায় না, আবার আমি বলি তাতে কী কী করে পোলাও করবো বলতো, কিশমিশ খাস না। যাই হোক করে করে দিয়ে ও খুব খুশি হয়ে নিয়ে গেছে। ফ্রুটসও দিয়ে দিয়েছি সঙ্গে। এবার 4 পিস মাছ, একটু তেল ঝোল, যেটা বলি না অনুষ্ঠান বাড়ির সকালবেলা খাওয়া হয়, আদা বাটা জিরে বাটা নুন হলুদ আর রেড চিলি তো কালারের জন্য, আর কাঁচা লঙ্কা ঝালের জন্য দিয়েছি। দিয়ে এই যে দেখো একটু টমেটো দিয়ে দিয়েছিলাম, আর একটু দই দিলেও ভালো হয়, দইটা দিইনি। দিয়ে ব্যাস মশলাটা কষিয়ে একটু জল দিয়ে মাছ দিয়ে দিয়েছি। মাছটা একটু কড়া করে ভাজতে হয় এক্ষেত্রে, বাসে একটু ধনে পাতা দিয়ে দিলাম। দুপুরবেলা আমি 1 পিস খাবো, রাত্রেবেলা তিনজনে 3 পিস হয়ে গেল আমার।
দেখো রান্না বান্না সব হয়ে গেল। আর এই যে বাসন, আর আকাশ থেকে ঝিরি ঝিরি বৃষ্টি পড়েই যাচ্ছে, বৃষ্টি থামার নয়। জানি না আজকে আজ বাইরে দিতে পারবো কি না, জামা কাপড় কেচে যে পড়েই যাচ্ছে বৃষ্টি। জামা কাপড়, এই জামা কাপড় বলছি, বাসনগুলো জল ঝরে গেছে, এগুলো এখন ওদিকে নিয়ে যাবো। আর ওদিকে দেখো সব পরিষ্কার হয়ে গেছে। সব থেকে আমার রান্নার পর যেটা মেন কাজ। আর আজকে শরীরটা খুবই খারাপ, যতটা পারলাম করলাম, কাছাকাছিও আছে। চলো এখন একটু বসবো, 15-20 মিনিট বসে তারপর আবার কাছাকাছি, তারপর স্নান। পুজো তো দিয়ে গেছে সকালে তোমাদের দাদাভাই।
এই দেখো বন্ধুরা, দুপুরবেলা খেতে বসে পড়লাম। আমাদের পাশের এই ফ্ল্যাটে মারোয়ারি মানে কীর্তন কি একটা হচ্ছে যেন। যাই হোক, এই যে দেখো একদম গরম গরম ভাত আছে আজকে। আর এটা হচ্ছে <clears throat> মুগ ডাল ফ্রাই, একদম শুকনো শুকনো। আর এটা হচ্ছে যেটা বেশি মানে খেতে ভালো লাগে, এটা হলেই ভাত খাওয়া হয়ে যায়। পটল আলু চিংড়ি ভীষণ ভালো লাগে পটল চিংড়ি। আর এটা হচ্ছে রুই মাছের আজকে তেল ঝোল। আর এটা চাটনি অল্প করে নিলাম, পাঁপড় আর টক মিষ্টি দই। দইটা বেশি যা ছিল নিয়ে নিলাম, আর অল্প একটু রেখে দিলাম, আবার কালকে রাতে বসাবো। তাহলে এখন খেয়ে নিই।
বন্ধুরা চলে আসলাম ঠিক সন্ধে কটা বাজে বলো তো? পুরো ডট 7টা বাজে। দেরি হয়ে গেল। আর দেরি হলো না, আমার শরীরটা খুব খারাপ তো, মানে এত পিঠের ব্যাক সাইডে একটা পেন উঠছে, মানে সকাল থেকে বলবো না, রান্নাবান্না করলাম তারপর থেকেই হচ্ছে, খুব কষ্ট হচ্ছে। আজকে দেখো তখন কাছাকাছি সব করলাম, আর ছাদে আর দিইনি, আমার এত শরীরটা খারাপ। একদম বারান্দায় এটা হাতেই কাছে কেচেছি, কেচে মেশিনে একটু হালকা ড্রায়ার করে সব বারান্দায় দিয়ে দিলাম। মানে পুরো ভাগ্যে যায়নি দিতে, পাশে বাড়ি ওরা দিয়ে এসছে, আবার নিয়ে এসছে। ঝিঝি বৃষ্টি পড়েই যাচ্ছে। যেই নেওয়া মানে নিয়ে টিয়ে আসলো, তারপর আমি দুপুরে দেখছি কি আবার এই 4টের সময় দেখি হালকা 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 রোদ উঠেছে। আমি তুমি যতই রোদ উঠো আমরা ছাদে আমি তো যাবোই না আর। তারপর ঘরে পাখা চালিয়ে দিয়ে দিয়েছি। আবার হঠাৎ করে আবার দেখি একটু শীত শীত করছে, মানে এত শরীরটা ভালো নেই তো। তোমাদের দাদাই দুপুরবেলা বলছে, ফোন করে বলছে মোবাইলটা হাতে রাখো, চোখটা বন্ধ করো।
আমি বলছি, তুমি আমার ভালো লাগছে না, আমি তুমি বলছো মোবাইল বন্ধ করো, রাখো হাতে, চোখ বন্ধ করো। বলে তুমি একটু দুপুরবেলা শুতে পারো না, সেই সকালবেলা উঠে একটু। আমি বললাম তুমি বলছে আমি তো তোমার থেকে দেরিতে উঠি। এই নিয়ে মানে একটুখানি হলো দুপুরবেলা হয়ে। তারপরে মেয়ে কলেজ থেকে আসলো, ডট 6টায় আসলো, ও এসে টেসে এবার ফ্রেশ ট্রেশে ও আছে সকালবেলা ও 4:50-এ উঠেছে, ও আমার আগে উঠেছে, উঠে একটু এক্সারসাইজ করছে, ও মাঝে মাঝে একটু মনে পড়ে একটু এক্সারসাইজ করতে হবে, করে ঠরে তারপরে পরে একটু বই নাড়াচাড়া করে মানে প্র্যাকটিক্যাল লেখা টেখা ছিল করে ঠরে তারপর তো 8:25-এর মধ্যে 20-র মধ্যে বেরিয়ে গেছে ও। এবার খুব টায়ার্ড না, অতটা সকালে উঠেছে, রাত্রিবেলা ঘুম তো নেই, 12:30 12:45 বাজে। আমি তুই মোবাইল অফ করবি, আমার ঘুম হচ্ছে না তোর জন্য। তারপরে ও ঘুমোলো, আমিও তারপর আমার তো শরীরটা এমনিতেই খুবই খারাপ, অনেকবারই উঠতে হয়েছে। এবার ও সকালে উঠেছে, ঘুমটা খুবই কম হয়েছে, এই জন্য আমি বললাম ফ্রেশ ট্রেশ হলো, আমি বললাম যা সোজা 1 ঘন্টা অন্তত ঘুমোবি, এখন শুয়ে আছে একটুখানি ডাকবো, ডেকে আমি বললাম ঘুমোবি 1 ঘন্টা, উঠে পড়তে বসবি, কি একটু টিফিন খাবি, খেয়ে পড়তে বসবি। আর সবারই পরিশ্রম হয়, ওরও হয়, তবে এখন অনেকটা জার্নি করতে হয় তো খুবই কষ্ট। আর ঘুম থেকেও যেহেতু সকালটায় উঠেছে, একদম আমি দেখে 4:50-এ আজকে অ্যালার্ম দিয়ে রেখেছে ওর মোবাইলে। আমি বলেছি যদি না উঠিস তুই শুধু শুধু দিচ্ছিস, আমি তো 5:20, আমি 5:30 দিয়ে উঠবো, মানে আমার তো ফুল তুলতে হবে না, তাহলে আমি 5:30 উঠলে আমার হয়ে যাবে। কী বলবো, যাই হোক উঠে টুটে হয়েছে, ভালো লাগছে না, আমার শরীর ভালো না লাগলে না কিছু ভালো লাগে না। এখন একটু চা বিস্কুটটা খাই, একটু শরীরে এনার্জি নিয়ে আসি। আর তোমাদের সাথে এই জন্য একটু মোবাইলটা অন করলাম যে তোমাদের সঙ্গে একটু কথা বলি, তাহলে হয়তো একটু এনার্জি পাবো। চলো বন্ধুরা, তাহলে আজকে এত পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্লিজ লাইক দিয়ে দেখা শুরু করো। আর যারা তো আছো আমার সাথে যুক্ত তারা তো থাকবেই, আমি জানি, আমার বিশ্বাস তারা থাকবেই। আর যারা এখনও যুক্ত হতে পারোনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও। টাটা।